আসসালামু আলাইকুম। Live MCQ পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আসন্ন ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার্থীদের জন্য একটি সুখবর। প্রস্তুতির এই শেষ সময়ে আপনারা অনেকেই জানতে চান কিভাবে পড়লে অধিক তথ্য মনে রাখা যাবে, কিংবা কোন টপিকসগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বা কোন বই থেকে পড়লে অধিক বেশি কমন পাওয়া যাবে। আবার আপনারা অনেকেই আছেন যে প্রিলির এই পুরো সিলেবাসটা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একবার রিভিশন করতে চান। আপনাদের জন্যই Live MCQ টিম নিয়ে এসেছে সর্বাধিক গুরুত্বপূর্ণ টপিকের উপর স্পেশাল ক্লাস সিরিজ।
আমরা যদি প্রিভিয়াস বিসিএস এর প্রশ্নগুলো পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাবো যে এমন কিছু টপিক আছে যেখান থেকে প্রতি বছরই এক বা একাধিক প্রশ্ন কমন আসে। আমাদের এই ৪৫টি হাইলি ইন্টেন্সিভ ক্লাসের উদ্দেশ্যই হবে যে টপিকগুলো বারবার রিপিট আসে সেখান থেকে প্রস্তুতি নেওয়া, যার মাধ্যমে আমরা খুব অল্প সময়ে একটা ভালো কাটমার্কের জন্য প্রিপারেশন নিতে পারি।
ক্লাসে আমরা আরও দেখাবো বিভিন্ন প্রশ্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিভাবে আসতে পারে এবং আপনার একটা বিষয় খুঁটিনাটি পড়লে যে প্রশ্ন যেভাবেই আসুক না কেন আপনারা কিভাবে খুব সহজেই উত্তর করতে পারবেন। এছাড়াও সর্বাধিক তথ্য মনে রাখার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসবো স্মার্ট ট্রিক্স এবং সবচেয়ে বেশি প্রশ্ন কমন পাওয়ার জন্য আমরা কিছু কৌশল নিয়েও আপনাদের সাথে আলোচনা করব।
আমাদের এই স্পেশাল সিরিজের ক্লাস শুরু হতে যাচ্ছে আগামী ১২ই মে ২০২৫। রুটিন ও বিস্তারিত তথ্য জানতে আমাদের লাইভ এমসিকিউর ফেসবুক পেজ ভিজিট করুন অথবা আমাদের ইনবক্স করুন।
তাহলে দেখা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকের উপর স্পেশাল ক্লাস সিরিজে।
আপনাদের সকলের জন্য শুভকামনা রইল।